বন্ধুরা, আজকে হলো আমাদের ভ্রমণের শেষ দিন। আমরা ঠাকুরগাঁও শহরে হোটেল রাধাবাসায় ছিলাম, আর এখন সকালে কিন্তু শীতের আমেজ খুবই ভালোভাবে উপলব্ধি করছি। একেবারে সেই শীতের আগমনী বার্তা, কুয়াশায় চারদিকটা কুয়াশার চাদরে ঢেকে গেছে, আর সব কিছুই যেন জুবুথুবু অবস্থায় রয়েছে। আমরা ওই যে সবার সাথে বেরিয়ে পড়লাম, হুমায়ুন কবির, আয়ুব ভাই, নান্দ ভাই হয়ে আমরা এখন যাচ্ছি বিখ্যাত আমেনা খালার হোটেলের দিকে। চারপাশের ভিউটা দেখতে থাকুন। উত্তরবঙ্গে কিন্তু শীতের আগমনী বার্তার আমেজ পাচ্ছি। চারপাশটা কুয়াশায় ঢেকে গেছে। একটু আগে সম্ভবত আরো বেশি কুয়াশা ছিল, তো সূর্যের আগমনে হয়তো সেই কুয়াশা কিছুক্ষণের মধ্যেই কেটে যাবে। বড় বড় প্লেগ্রাউন্ড, স্কুল, কলেজ, অনেক কিছুই শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্যান্য ভৌত অবকাঠামো ভরা এই ঠাকুরগাঁ। খোলামেলা জায়গা, শহরটা মনে হয় বেশ বড়ই হবে। আমরা এখান থেকে পীরগঞ্জের রাস্তায় আছি। এই রাস্তাটা দিয়েই কিন্তু আমিনা হোটেল যেতে হয় এবং এখান থেকে আঠাশ কিলো দূরে হলো সেই পীরগঞ্জ উপজেলা। এই যে ঠাকুরগাঁ সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠ, যেই বড় মাঠের কথা আমরা বলেছিলাম, এই সেই বড় মাঠ বন্ধুরা। এখানে যাত্রা বিরতি করা সম্ভব হলো না। সেই স্কুলের মাঠটা কিন্তু বিখ্যাত হয়ে আছে পুরো ঠাকুরগাঁওয়ের মধ্যে, কিন্তু এই মাঠটাই সবচেয়ে বড়। ঠাকুরগাঁও জেলার মধ্যে এত বড় প্লেগ্রাউন্ড আর নেই, এটা আমি জানি। এটা ইন্টারনেট গুগল সার্চ করে প্লাস হলো অন্যান্য বই পুস্তক ঘেটে এটাই পাওয়া যায়, যেটা ঠাকুরগাঁয়ের সবচেয়ে বড় প্লেগ্রাউন্ড। তো বন্ধুরা, আপনারা সাথে থাকুন এবং আমিনা হোটেল যাওয়ার পথের যে এই যে ভিউ, আধুনিক ঠাকুরগাঁও শহর, এই শহরটাকে কেমন লাগছে আপনাদের? উত্তরবঙ্গে আসলে অধিকাংশ মানুষই আপনারা কিন্তু পঞ্চগড় এক্সপ্লোর করে থাকেন। চা বাগান, সেই মহানন্দা নদীর পার, কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য সেখানে দীর্ঘ সময় ওয়েট করেন, কিন্তু আপনারা একটিবারের জন্য ভাবেন না যে ঠাকুরগাঁ একটা প্রত্নস্থল, এখানেও রয়েছে দেখার মতো অনেক কিছু। এই জেলাতে রয়েছে বিখ্যাত জমি জামালপুর জমিদার বাড়ি, শাহী জামে মসজিদ, আঠাশ মিনার মসজিদ, যে মসজিদটা একটা বিখ্যাত মসজিদ, আমরা সেখানে ইনশাল্লাহ যাব। পবিত্র কোরআনুল করিমে আঠাশ বার মসজিদ শব্দটি উচ্চারিত হয়েছে, আল্লাহ পাক বয়ান করেছেন আঠাশ বার। তো সেই মসজিদ ইবাদতের একটা বড় প্রধান কেন্দ্র বলবো। আমাদের মুসলমানদের জন্য ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে সর্বোচ্চ হলো মসজিদ। আর বিশ্বের বড় বড় মসজিদের নামাজ পড়ার মজা আলাদা। আর বাংলাদেশের বড় মসজিদগুলোর মধ্যে এই যে ঠাকুরগাঁও জেলা, এখানেও রয়েছে বেশ কিছু বড় বড় প্রাচীন মসজিদ। যেমন যেটা বলছি জিনের মসজিদ, কয়েকশো বছর আগে নির্মিত। আর আছে ঠাকুরগাঁ আঠাশ মিনার জামালপুর শাহী জামে মসজিদ। আর ঠাকুরগাঁ শহর আছে কেন্দ্রীয় সেন্ট্রাল মসজিদ, এটাও তো অনেক বড়, তাই না? অনেক বড়। তারপরে আমরা যে মসজিদে নামাজ পড়ে এসেছি গতকাল, চৌরাস্তা যে বাস স্ট্যান্ড, সে বাস স্ট্যান্ড মসজিদ, এটাও কিন্তু অত্যন্ত দৃষ্টিনন্দন একটা মসজিদ বন্ধুরা। তা বাংলাদেশ হলো মসজিদের শহর।
সরি বাংলাদেশ হলো মসজিদের দেশ, আর ঢাকাকে বলা হয় মসজিদের শহর। হাজার মসজিদ নয়, হাজারের অনেক অধিক, সহস্র হাজারের মসজিদ যদিও ঢাকাকে, সহস্র হাজার সহস্র মসজিদের শহর যদিও ঢাকাকে বলা হয়, কিন্তু তারপরে ঢাকায় কিন্তু মসজিদের সংখ্যা সহস্র নয়, এক হাজার নয়, বর্তমানে আরো অনেক বেশি। তো বন্ধুরা, এই যে আমাদের ভ্রমণ নিরিবিলি, একেবারে রাস্তাঘাটগুলো ফাঁকা আর খুব সুন্দর, ভাঙ্গাচোরা নেই বললেই চলে। তাই এই ঠাকুরগাঁও অবশ্যই আপনারা ভ্রমণ করতে আসবেন, যে কোনো শীতের সিজনে আসতে পারেন, সময় করে একটু আসলেই হলো আর কি। ঠাকুরগাঁয়ে দেখার মতো বেশ কিছু বড় বড় দিঘি রয়েছে, খেলার মাঠ রয়েছে, রিসোর্ট রয়েছে, এখানে আমিনা খালার হোটেল, যেখানে খেয়ে দিয়ে শান্তি অনুভব করতে পারবেন, সেখানে আমরা যাচ্ছি। তারপরে এখানে দিঘিতে আপনারা বিনোদন করতে পারবেন, মসজিদে নামাজ পড়তে পারবেন। আর এই শহরটাও কিন্তু দেখে মজা পাবেন। এখানে নারিকেল, বিভিন্ন ফল, বড় বড় সাগর কলা, আরো অন্যান্য দেশি ফলের সমারোহ কিন্তু এখানে আছে। আর এখানকার যে ভর্তা, একটা ভালো খাবার, মানে পঞ্চগড় ঠাকুরগাঁওয়ের ভর্তা, অনেক আইটেমের ভর্তা এখানে খাওয়া হয়, খাওয়ানো হয়। আমরা কিন্তু পঞ্চগড়ে গতকাল তিন আইটেমের ভর্তা খেয়ে এসেছি, পাঁচ আইটেম দিতে পারে নাই। এটা হলো কোথায় খাইলাম ভাই? বাংলা হোটেল, হ্যাঁ বাংলা হোটেলে, তেতুলিয়া তেঁতুল চত্বরের কাছে যে বাংলা হোটেল, সেখান থেকে আমরা তিন আইটেমের ভর্তা খেয়ে এসেছি। তারপরে এখানকার যে পঞ্চগড়ের বিখ্যাত সিঙ্গারা, একটু মিষ্টি লাগে, তারপর অনেক ভালো, আমরা এখনো চেখে দেখতে পারিনি, হয়তো সম্ভব হবে না খাওয়া এ যাত্রায়। যাই হোক বন্ধুরা, তোমরা এই পঞ্চগড় শহর প্লাস হলো শহর নিকটবর্তী উপশহর বা অন্যান্য লোকাল এরিয়া, গ্রামগঞ্জে
ভাই দুঃখিত, হোটেল তো আজকে বন্ধ।
হোটেল বন্ধ, দুঃখিত, আমরা আমরা তো দুঃখই পেলাম, হোটেল নাকি বন্ধ। যাই হোক বন্ধুরা, খুবই দুঃখিত, খুবই দুঃখিত।
আপনারা ফোন দিয়ে দেন, হ্যাঁ, যে এত দূর থেকে আসলাম আপনার হোটেলে খাওয়ার জন্য।
এই এই যে আমিনা হোটেল, সর্বপ্রকার প্রকারের খাবারের অর্ডার নেওয়া হয়, মোবাইল নাম্বারটা দেওয়া আছে, কিন্তু আমরা খুবই
খাই কেমন হলো খাইতে হইছে খালি।
এখন কি পরোটা খাবেন না ভাত খাবেন?
কষ্ট অনুভব করছি যে আমিনা খালার হোটেলটা বন্ধ, এই পূজার ছুটির কারণে
আর কোনো ভালো হোটেল আছে?
এই হোটেলটা বন্ধ। যা হোক, খাবার অনেক ভালো, তারপরে যাওয়া সময়। এই যে পেছনে যে মসজিদের বিশাল মিনার দেখতে পাচ্ছেন, আকাশচুম্বী, সেই মসজিদটি কিন্তু ঠাকুরগাঁ কেন্দ্রীয় মসজিদ। আমি একটু জুম করে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে। এই যে উপরে গম্বুজ আকৃতি, তার উপরে একটা ফলক চিহ্ন উপরের দিকে দেওয়া আছে, আর নিচে দেখতে পাচ্ছেন যে জনাকীর্ণ এরিয়ায় কিন্তু এই মসজিদ। এখানে কিন্তু ঠাকুরগাঁওয়ের বড় বড় অফিস আদালত সবকিছু কিন্তু এই এরিয়ায়, এবং এই এরিয়ায় কিন্তু এই মসজিদটা প্রতিষ্ঠা। অল্প সময়ের মধ্যে আমরা চলে এলাম মির্জা ফখরুল সাহেব, বিএনপি মহাসচিবের যে বাসভবন ঠাকুরগাঁও শহরে, তালা মারা অবস্থায় আছে।
খারাই
দেখি
বিল্ডিং মধ্যে আছে।
নাম টাম লেখা নাই, বিলা মিলা অমুক তমুক
না, নাম লেখা আছে নাকি বড়?
কিছুই লেখা নাই।
এই যে বাসাটা, ওই যে সকালের কুয়াশার চাদরে শুভ্র দালান কুয়াশার সাথে মিলেমিশে একাকার হয়ে আছে, আর আকাশে হলো সেই কুয়াশারই রূপ সাদা মেঘ, সবকিছু মিলে এক সাদাটে মহল বলবো আর কি।